যদি বায়োলজি হচ্ছে বাদ দাও, তাহলে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো বায়োলজি রিলেটেড, বায়োলজি যার জন্য রেলেভেন্ট, যেমন genetic engineering, microbiology, botany, zoology, biochemistry, এরকম আরও কিছু সাবজেক্ট আছে। প্রায় ডিউর পাঁচশো পঁচানব্বই বা সাড়ে চারশোর মতো সিট আছে, পাঁচশোর আশেপাশে একটা সংখ্যক সিট, যেটার জন্য তুমি এলিজিবল হবে না, মানে ওই সিটগুলোর জন্য তুমি আর এখন উপযুক্ত না। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই প্রশ্নটা যে তোমরা কি পরিমাণ করো, মানে এটা এই প্রশ্নটা ঘুরে ফিরেই পাই এই সময়টাতে এসে, যে ভাইয়া বায়োলজি বা ম্যাথ এটা বাদ দিয়ে কি ঢাবি পরীক্ষা দেওয়া যায় কিনা, আর যদি যায় তাহলে সেখানে কি কি ইস্যু আছে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলবো। আমি আমার উদাহরণটা দিয়ে বলবো, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবা। দেখো, ঢাবিতে মোট ছয়টা প্রশ্ন তোমার সামনে থাকবে, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি। মানে তুমি একসাথে ছয়টা প্রশ্ন পাবা। তো আগে থেকে এরকম কোনো ফর্ম ফিল আপ করা লাগে না, ফর্ম ফিল আপের সময় যে আমি এই চারটা আনসার করব, তুমি চাইলে পরীক্ষার হলে বসে ডিসাইড করতে পারবা। কিছু বাধ্যবাধকতা থাকে যেগুলো এগুলো আনসার করতে হবে, বাট তুমি চাইলে ওই পরীক্ষার হলে বসেও ডিসাইড করতে পারো বা ডিসিশন চেঞ্জ করতে পারো। মানে তুমি ধরে নিলা ম্যাথ দাগাবা, তুমি চাইলে ওখানে ম্যাথ না দাগায় অন্য কিছু দাগাইতে পারো, ওটা ওখানে বসেই করা পসিবল। তো প্রশ্ন হচ্ছে ভাইয়া, এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটো তোমার ম্যান্ডেটরি, যারা সায়েন্সের আছো এই দুটো আনসার করতেই হবে, এর কোনো মাফ নাই। এরপরে আসে ম্যাথ বায়োলজি নিয়ে কিছু ইস্যু আছে। বলছিলাম তোমাকে কিন্তু মোট চারটা পোর্শন আনসার করতে হবে, দুইটা কম্পালসারি, ফিজিক্স আর কেমিস্ট্রি, এখানে কোনো বাদ নাই। আমি কেমিস্ট্রি পড়া, এটা তোমাকে আনসার করতেই হবে, সো that's interesting thing. এবারে সেই ম্যাথ বায়োলজির কাহিনী কি। ধরো আমি এমন একটা স্টুডেন্ট, আমি আমার কথা বলি, আমার ইন্টারমিডিয়েটে অতিরিক্ত বিষয় ছিল হচ্ছে বায়োলজি, আমার ছিল, মানে আমার কি বলে জীববিজ্ঞান হচ্ছে এক্সট্রা ফোর্থ সাবজেক্ট যেটাকে তোমরা বলো ওইটা। তো আমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি ছিল, তাহলে আমার জন্য ম্যাথও দাগাইতে হবে, কারণ যেহেতু আমার ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট, তাহলে আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথ এই তিনটা আমাকে দাগাইতেই হবে। তোমাদের যাদের বায়োলজি মেইন সাবজেক্ট তাদের আবার বায়োলজি দাগাইতে হবে, কিন্তু আমি আমার কথা বলছি, বাকিটা বুঝে নিও সবাই। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা দাগাইতেই হবে। এখন আমার হাতে তিনটা অপশন আছে, কি কি? আমি চাইলে বায়োলজি দাগাইতে পারি, আমি চাইলে বাংলা দাগাতে পারি, আমি চাইলে ইংরেজি দাগাতে পারি, মানে আনসার করতে পারি। এখন আমি বায়োলজি দাগাইছিলাম, কেউ যদি এমন হয় যে বায়োলজি ভালো পারে না, এমন অনেকেই আছে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট করে ওদের বায়োলজি ভালো পড়া থাকে না, যাদের বায়োলজি একেবারেই ভালো লাগে না ওদেরও বায়োলজি পড়া থাকে না, ওরা অনেক সময় করে কি বাংলা অথবা ইংরেজি আনসার করে। বাংলা আনসার করে সংখ্যাটা কম, ইংরেজি আনসার করে, কারণ ইংরেজির বেসিক টেসিক মোটামুটি সবার ভালো থাকে। তবে তুমি যদি বায়োলজির বদলে অন্য কিছু আনসার করো তাহলে তোমার জন্য ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে যে তুমি যদি বায়োলজি এই কি বলে তুমি যদি বায়োলজি বাদ দাও, যদি বায়োলজি হচ্ছে বাদ দাও, তাহলে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো বায়োলজি রিলেটেড, বায়োলজি যার জন্য রেলেভেন্ট, যেমন genetic engineering, microbiology, botany, zoology, biochemistry, তারপরে হচ্ছে এরকম আরও কিছু সাবজেক্ট আছে। প্রায় ডিউর পাঁচশো পঁচানব্বই বা সাড়ে চারশোর মতো সিট আছে, পাঁচশোর আশেপাশে একটা সংখ্যক সিট যেটার জন্য তুমি এলিজিবল হবে না, মানে ওই সিটগুলোর জন্য তুমি আর এখন উপযুক্ত না। তাহলে ভাই আমার কি কোনো লস আছে? হ্যাঁ লস আছে। একটা নর্মাল স্টুডেন্ট সে পরীক্ষা দিবে কিন্তু আঠারোশো সিটের জন্য অ্যারাউন্ড এরকম, আর তুমি পরীক্ষা দিবা হচ্ছে বারোশো সিটের জন্য বা তেরোশো সিটের জন্য, তাহলে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাও কমে যায়। আরেকটা জিনিস আছে যে ডিউতে আঠারোশোর মধ্যে থাকলেই চান্স পাবে এরকম না, অনেকে আছে সাড়ে তিন হাজারতম হয়ে ওয়েটিং থেকে চান্স পায়। তাহলে যে physics, chemistry, math, biology answer করে সাড়ে তিন হাজার ওয়েটিং থেকে চান্স পাবে, তুমি যদি বায়োলজি বাদ দাও তাহলে সাড়ে তিন হাজার ওয়েটিং থেকে তুমি চান্স নাও পেতে পারো। তাহলে বায়োলজি আনসার করলে যদি শুধু যে শুধু বায়োলজি রিলেটেড সাবজেক্টের জন্য তুমি এলিজিবল হচ্ছ না এটা না, তোমার কিন্তু ওভারঅল চান্স পাওয়ার সম্ভাবনাও কমে গেল। এবার আসি, তুমি যদি ম্যাথ বাদ দাও, আমি ম্যাথ বাদ দিতে পারতাম না, বাট কারো যদি এমন হয় অতিরিক্ত বিষয় হচ্ছে ম্যাথ, তাহলে ওর জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আনসার করতেই হয়তো, ও ম্যাথ বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি চাইলে আনসার করতে পারে, আর ম্যাথ আনসার করলে তো হলেই কোনো ইস্যু নাই। ওর জন্য আবার কিছু সমস্যা হচ্ছে, বায়োলজি বাদ দিলে যতগুলো সাবজেক্ট নাই হয়, ম্যাথ বাদ দিলে তার থেকে বেশি সাবজেক্ট নাই হয়। যেমন math, applied math, robotics, nuclear engineering, সম্ভবত পদার্থবিজ্ঞান, computer science, triple E, I I T, এরকম অনেক সাবজেক্ট আছে যার জন্য তুমি এলিজিবল হবে না। সো তোমার জন্য সম্ভবত হচ্ছে এগারোশোর মতো সিট নাই হবে, তুমি হাতে গোনা কয়েকটা সিটের জন্য পরীক্ষা দিবা। সো ম্যাথ বাদ দেয় এই সংখ্যাটা কারা? যারা মেডিকেল প্রিপারেশন নেয়, ওরা অনেকের ম্যাথ প্রিপারেশন ভালো থাকে না, ওরা ম্যাথ বাদ দেয়। সো ম্যাথ বাদ দিলে এমন না যে কয়েকটা সাবজেক্ট তোমার মনে হতে পারে যে ভাই ওই সাবজেক্টে আমার ইচ্ছা নাই, আমি পড়বো না ওই সাবজেক্টে, ঠিক আছে, কিন্তু তোমার তো চান্স পাওয়ার সম্ভাবনাও কমে যাচ্ছে। এই জন্য আদর্শ কেস হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা আনসার করা। কারণ বায়োলজি যতই কম পড়া হোক, বাংলা ইংলিশ থেকে অন্তত বেশি পড়া হয় আর কি। তোমরা চেষ্টা করবা এই চারটা আনসার করা। যদি নিতান্তই কারো এরকম অসুবিধা থাকে যে তুমি সোললি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়ছো, তুমি বায়োলজি একেবারে ধরোও নাই, তাহলে ইংলিশ আনসার করতে পারো। আবার এমন যদি হয় তুমি সোললি মেডিকেলের জন্য পড়ছো, তুমি ম্যাথ পড়তেই চাও না, ম্যাথ পড়বাই না, তুমি ম্যাথ বাদ দিয়ে, সেক্ষেত্রে অবশ্যই ম্যাথ তোমাকে ফোর্থ সাবজেক্ট হইতে হবে, সেখানে এই বাংলা বা ইংরেজি আনসার করতে পারো। তো আশা করি কনফিউশনটা সবার ক্লিয়ার হয়ে গেছে। আমি বলবো যদি এরকম এক্সট্রিম কেস না হয় তাহলে পিসিএমবি মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটা আনসার করো, কোনো হিসাব নিকাশের বালাই নেই, কোনো রিস্ক নাই, কোনো সিট এলিমিনেট হয়ে গেলো, কোনো হচ্ছে প্রবাবিলিটি কম টম, কোনো কিছু ইস্যু নেই, এই চারটে আনসার করবা, একেবারে ফুল ফেজে পরীক্ষা দিবা, সব সুবিধার জন্য পরীক্ষা দিবা। ক্লিয়ার হয়েছে আশা করি। তারপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবা, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাই।